আল্লাহ তুমি রহম করো রাখিতে রোজা, ক্ষমা করো যত ছিল গুনাহের বোঝা। আল্লাহ তুমি রহম করো রাখিতে রোজা, ক্ষমা করো যত ছিল গুনাহের বোঝা। শুরু করব সেহরিতে, ভাঙবো ইফতারিতে, সারা দিনের ক্লান্তি ভুলে দাঁড়াবো তারাবিতে। শুরু করব সেহরিতে, ভাঙবো ইফতারিতে, সারা দিনের ক্লান্তি ভুলে দাঁড়াবো তারাবিতে। ধনী গরিব নাই ভেদাভেদ, থাকবো মিলে মিশে, থাকবো মিলে মিশে। আল্লাহ তুমি রহম করো রাখিতে রোজা, আল্লাহ তুমি রহম করো রাখিতে রোজা, ক্ষমা করো যত ছিল গুনাহের বোঝা। নামাজ শেষে করব দোয়া হাত দুটি তুলে, জাহান্নামে যারা আছে জান্নাতে দাও খুলে। নামাজ শেষে করব দোয়া হাত দুটি তুলে, জাহান্নামে যারা আছে জান্নাতে দাও খুলে। আজ আমি আছি হয়তো কাল থাকবো না, দুয়া করি দুহাত তুলে প্রভু রব্বানা। তুমি ফিরিয়ে দিও না, ফিরিয়ে দিও না। আল্লাহ তুমি রহম করো রাখিতে রোজা, ক্ষমা করো যত ছিল গুনাহের বোঝা। আল্লাহ তুমি রহম করো রাখিতে রোজা, ক্ষমা করো যত ছিল গুনাহের বোঝা।